মামুন ভাইয়ের বাড়ির বাউন্ডারি গেট এবং বাড়ির ভিতরে দুইটা বিল্ডিং আছে, দুইটা বিল্ডিং এর দুইটা সিঁড়ি রুমের গেট এবং ওনাদের দুই বিল্ডিং এর টোটাল 8টা বারান্দার এসএস এর কাজ করেছি আমরা, 8টা এসএস এর বারান্দার কাজ করেছি। বা এদিকে আসেন, ভিতরে গেটগুলো দেখো ওনাদেরকে। এই যে এখানে হচ্ছে টোটাল 8টা বারান্দা, এই বিল্ডিং এ 8টা বারান্দা, 4টা বারান্দা, ওই বিল্ডিং এ 4টা বারান্দা। ওনাদের এই বাড়িতে টোটাল টাকাও দেওয়া লাগবে না, গেট টাকা দুইটাই আমরা আপনাদেরকে ফ্রিতে দিয়ে আসবো, এমনি ফ্রিতে দিয়ে আসবো যদি কোনোভাবে প্রমাণ করতে পারেন যে আমরা কথা কাজে মিল রাখি নাই। এই গেটটি আমরা স্টিলটেক কোম্পানির মাল দিয়ে 1.5 mm মাল দিয়ে গেটটির কাজ করেছি। 1480 টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এই 480 টাকা স্কোয়ার ফিট বাংলাদেশের যে কোনো জেলা থেকে 480 টাকা 1.2 mm মাল দিয়ে এই সেম ডিজাইনের বারান্দাটা আমাদেরকে অর্ডার করতে পারবেন। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MTSS স্টিলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিনুদ্দিন বলছি। এটা হচ্ছে চাঁদপুর শাহরাস্তি সৌদি প্রবাসী মামুন ভাইয়ের বাড়ির মেইন গেট। টোটাল তিনটা বিল্ডিং আছে ওনাদের, 3 বাই 3টা বিল্ডিং। ওই যে একটা বিল্ডিং দেখতেছেন ওইটা ইনশাল্লাহ আমরা কাজ করব সামনে। এখানে এখন আমরা এই দুইটা বিল্ডিং এর কাজ কমপ্লিট করে দিচ্ছি। এই বারান্দাগুলো দেখুন ক্যাপসুল ডিজাইন, এই ক্যাপসুল ডিজাইন বারান্দা আমরা এগুলা 1.2 mm মাল দিয়ে করে দিয়েছি। বারান্দাগুলো 1.2 mm মাল দিয়ে বারান্দাগুলো রেট নিয়েছি আমরা 480 টাকা স্কোয়ার ফিট। বাংলাদেশের যে কোনো জেলা থেকে 480 টাকা 1.2 mm মাল দিয়ে এই সেম ডিজাইনের বারান্দাটা আমাদেরকে অর্ডার করতে পারবেন। এখানে 8-8টা বারান্দা আছে এই বাড়িতে। এই যে দেখুন ভাই, একটু দেখেন, এই যে এই বিল্ডিংটা আর এটা আরেকটা বিল্ডিং, ওইটাতে 4টা বারান্দা আর এখানেও 4টা বারান্দা সেম মডেলেরই। এবং ওনাদের ওই নতুন বিল্ডিংটাও কিন্তু একই রকম ডিজাইন হবে। এই যে দেখুন এখানে 8টা বারান্দা টোটাল কাজ করেছি আমরা 480 টাকা 1.2 mm মাল দিয়ে, স্টিলটেক কোম্পানির মাল। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর ওনাদের মেন গেটটাও দেখেন, এই গেটটা দেখেন, এই গেটটা দেখেন, ওই বিল্ডিংয়ের গেটটাও দেখেন, এই বিল্ডিংয়ের গেটটাও দেখেন। এই যে এখানেও একটা গেট আছে, এই যে এটা হচ্ছে সিঁড়ি রুমের গেট। এই সেম মডেলের দুইটা গেট করছি আমরা, এই সেম সেম মডেলের দুইটা গেট। ওনাদের বাড়িতে টোটাল আমরা 8টা বারান্দা 3টা গেটের কাজ করেছি। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে ইনশাল্লাহ কাজ অর্ডার দিবেন, নির্ভয়ে কাজ অর্ডার করতে পারবেন, একদম নিশ্চিন্তে কাজ অর্ডার করতে পারবেন। আমরা বিশ্বস্ততার সহিত আপনাদের পণ্য আপনাদের বাসায় সুন্দরভাবে নিজ দায়িত্বে পৌঁছে দিব। আর কাজে যদি কোনো রকম আপনারা ডকুমেন্ট প্রমাণ করতে পারেন যে কাজে কথা কাজে মিল নাই, আপনারা এক টাকাও দেওয়া লাগবে না, গেট টাকা দুইটাই আমরা আপনাদেরকে ফ্রিতে দিয়ে আসবো, এমনি ফ্রিতে দিয়ে আসবো যদি কোনোভাবে প্রমাণ করতে পারেন যে আমরা কথা কাজে মিল রাখি নাই। ইনশাল্লাহ আপনারা অল্প কিছু বায়নাপত্রের মধ্যে কাজ অর্ডার করবেন, আমরা বিশ্বস্ততার সাথে আপনাদের বাড়িতে কাজ পৌঁছে দেওয়ার পর বাকি টাকা পেমেন্ট করবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।